আমার দোষটা ছিল কি? সম্পর্ক করে আসছি ওর সাথে, আমি আমার পুরা ফ্যামিলি শ্বশুর বাড়ি সবার সাথে মিলেমিশে চলতেছি। কয় ও তো স্কুলে যায়, ওর মানে স্কুলের ফ্রেন্ড আছে, ওদের সাথে কথা বলা লাগে, এর জন্য আমি কিনে দিই। তা আমি আর জানি না ওদের মধ্যে যে সম্পর্ক শুরু হয়েছে বা এমন কোনো কিছু। তাই ইদানিং দেখতেছি যে ও ওর সাথে কেমন হাসাহাসি করে, ও ওর সাথে করে, এটা স্বাভাবিক। একটা মেয়ের সাথে একটা ছেলের সাথে যদি একজনের স্বামীর সাথে আরেকজন হাসাহাসি করে, সেটা নিজের বোন হোক বা অন্য কোনো মেয়ে হোক, আমার একটু মাইন্ডে লাগছে। লাগার পর আমি আমার আম্মুরে যাইয়ে বলছি যে আম্মু, মোম আর আগুন একসাথে থাকলে গলে যাবে, তুমি একটু সাবধান করো, কারণ আমার স্বামীর সাথে আমি কিভাবে সম্পর্ক করে আসছি তোমরা কিন্তু জানো। ঠিক আছে, দুই দিনের দিন আমি ধরছি, আমি বলি কি ওরে নিয়ে বাজার যাইতেছে, কি ব্যাপার? বলতেছে যাইতেছে ওর একটা ডায়েরি কিনা লাগবে, এর জন্য যাইতেছে। এবং মানে সুবিধা মতো তারা ওই ওগুলোও করছে, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওগুলো পর্যন্তও করছে। তাই করার পরে যখন এগুলো বিস্তারিত অনেক কিছু জানাজানি হয়ে গেছে, আমি মূলত জানছি এই আমার হাজবেন্ডের মোবাইলে আমি একটা ছবি দেখছিলাম, এভাবে হাত ধরে ওরা ছবি উঠেছে। তা আমাদের মধ্যে তো জানেন স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া বিবাদ চলতেছে। তা ছবিটা আমার দেখার পর মাথায় রক্ত উঠে গেছে। তারপর আমি যাই আমার বোনেরে বলছি যে কি রে মনি, এই, এই ছবি তোরা উঠাইছো কেন? বলে না আমি কোনো ছবি উঠাই নাই। তারপর ওর একটা থাপ্পড় মারছি, থাপ্পড় মারার পরে ও অস্বীকার করছে, অস্বীকার করার পরে তারপর ওর সাথে আমার অনেক ঝামেলা হয়েছে। তো তারপর আমি বাসায় আসছি, বাসায় আসার পরে আমার স্বামী রাগারাগি করছে আমার সাথে, আমারে ও মারছে, বলে তুই ওই ঘরে গেছিস কেন, ছবি ছবি উঠেছি তাই হয়তো হয়েছে কি, ও ও অনেক কিছু হয়েছে বা অনেক মানে অনেক কথা কাটাকাটি হয়েছে। আমার বোন এখানে সামনাসামনি বলছে যে ওরে নাকি ভয় দেখাই এগুলো করানো হয়েছে, খারাপ কাজ ওকে ভয় দেখাইয়া করানো হয়েছে, কথা বলছে আমার বোন সবার সামনে ও এগুলো বলছে। ও আমাকে বলে গেছে যে আমি সাইডে যাচ্ছি, আমার তিরিশ তারিখ পরীক্ষা আছে, আমি সাইডে যাচ্ছি, সাইড করে আমি আজকে রাতে বাড়ি আসার কথা ছিল। আর ওরা ওইদিকে দুজন চলে গেছে। আমার স্বামীর সাথে আমার কথা হয়েছে, আর আমার বোন যে মানে কথা বলছে একজন আমার চাচি, আমার চাচির সাথে যে মোবাইলে কথা বলছে সেটা আমরা রেকর্ড করে রেখে দিছি। ওখানে স্টেটমেন্ট দিছে যে ও নিজের ইচ্ছা সব জানে গেছে, আর আমার কাছে প্রমাণও আছে, ও কাগজে লিখে রেখে গেছে ওই মেয়ে, সেই কাগজ আমার সাথে আছে। চাইতেছে আমার স্বামীরও বিচার হোক, আমার বোনেরও বিচার হোক।
এই মাসখানে আগে।
করে মেয়ের জামাই সবসময় আসে, তো ওরকম খারাপ কিছু দেখিনি। আমার বড় মেয়ের জামাই আমার ছোট মেয়েকে নিয়ে পালা গেছে গত রাত্রে দেড়টা বাজে। আমরা উঠছি, উঠার পরে দেখি মেয়ে ঘরে নাই। তারপর আমরা চতুর্দিকে বিশ্রাইছি, কোনো জায়গা পাইনি। দোষটা কাকে দিবেন? আমি বিচার চাই। এখন ছেলে মেয়ের জানি দোনোজনের একটা।